গেছি, আপনি আমাদের ফিরেও তাকান নাই। একটা বিপদ হলে আপনার কাছে বলছি ভাই আমার কিছু সাহায্য করেন, আপনি আমার করছেন, আমার পিঠ দেখা গেছেন মুখ না দেখাইয়া, তখন বলবো না এটি। তো এখন থেকে প্ল্যান নিতে হবে, নির্বাচন কেন্দ্রিক কাজগুলো এখন থেকে হাতে নিতে হবে, কথা বুঝলেন না? নিতে হলে আগে কি করতে হবে আপনার পর্যায়ক্রমে আপনার কি নির্বাচন প্রস্তুতি করতে গেলে আসল কিছু আমাদের কাজ আছে হাতে। আমাদের অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, জাতীয় নির্বাচনে অলরেডি আমরা কিছু কাজ শুরু করে দিয়েছি, আপনারা মাঠে মধ্যে নেমে গেছেন। জাতীয় নির্বাচনের জন্য আমরা কি আসন ভিত্তিক কমিটি গঠন করে ফেলছি, আলহামদুলিল্লাহ আমরা চাইলে কমিটি হয়ে গেছে। আগামীকাল শুনছি আবার আমাদের মাদ্রাসা, আমাদের জেলা সভাপতি মাদ্রাসা কি হবে, আপনার থানা ভিত্তিক কমিটি হবে, ঠিক না? সবাই দাওয়াত পাইছেন সবাই আপনি আগামীকালে থানার নেতৃত্ব সবাই থাকতে হবে, সহযোগী সংগঠন এবং থানার ফুলামালা থাকতে হবে, দ্বিতীয় মাদ্রাসা হবে, ঠিক না? ওরকম থানা ভিত্তিক কি কমিটি হবে নির্বাচন কেন্দ্রিক। এই জন্য আমরা কি এগুলো প্রস্তুত আছেন ইনশাল্লাহ? এই জন্য অলরেডি আমরা কাজে নেমে গেছি। এই জন্য কী করতে হবে আমাদের এখন আসনের প্রস্তুতি, মানে যেহেতু আমাদের আসনের প্রস্তুতির জন্য আমরা কি একটা অলরেডি একটা কমিটি করে ফেলছি আমরা, ঠিক আছে না? এই জন্য আসনের পরে আবার যেহেতু আমাদের এই আসনে দুইটা থানা, ওই হিসাবে আমরা আগামীকাল ফতুল্লা থানা অলরেডি হয়ে গেছে গত বৃহস্পতিবার, হ্যাঁ গতকাল হয়ে না গত পরশু দিন হয়েছে বুধবার, গত বুধবার বাদ আসা হয়ে গেছে। আর বাকি আলহামদুলিল্লাহ আপনারটা আগামীকাল বাদ আসা হবে। হয়ে গেলে আমাদের বাকি যার যার কাজ সে করতে হবে, ওখানে কার কী কাজ ওখানে উল্লেখ করা আছে ফর্মে, ঠিক আছে? ওই আলোকে আমরা যার যে কাজ বুঝা কাজ করবো, ওখানে আবার ওখানে প্রশিক্ষণ দেওয়া আছে, কার কী কাজ হবে ওখানে আমরা বাইরে দেবো ইনশাল্লাহ আমরা। এরপরে প্রার্থী যে হবে, প্রার্থীর সাংগঠনিক প্রস্তুতি আছে, বুঝলেন না? আসনভিত্তিক যে কমিটি হবে বা থানাভিত্তিক যে কমিটি হবে, থানার ক্ষেত্রে প্রার্থী বসা, সব সংগঠনে বসা, তার একটা কি প্রস্তুতি আছে, তার একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা সে শুরু করবে। বুঝলেন? বড় করে আসন ভিত্তিক বা থানা ভিত্তিক কমিটি প্রার্থীর সাথে সমন্বয় করে কাজটাকে আমরা সমন্বয় সহজ হোক, ওইটা কি কাজ করে নেবে, আগে নেবে, কথা বুঝলেন না? কিন্তু প্রার্থীগুলো একটা, আপনারা কমিটিগুলোর একটা, তাহলে কিন্তু সমন্বয় হলো না কেন? তো আর তাহলে কি ভোটের মাঠে গেছে লাগবে দ্বন্দ্ব, তো ভোট পাইলে দূর কথা, আরও কি দ্বন্দ্ব লাগে আর ভোট কম পাইবেন আপনি, ঠিক আছে? এটা একটা কি লাগবে, প্রার্থীরও যে হবে সে সাংগঠনিক লোক হইতে হবে এবং সংগঠন বুঝতে হবে, এটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এর জন্য এবং যে প্রার্থী হবে, এবার আপনাদের সবার ভোট প্রার্থী হবে, যে আপনাদের ইয়ে আসলে যে প্রার্থী হবে আপনাদের সবার ভোট নিতে হবে, আমরা ভোট দিব আমরা, ঠিক আছে? এরপর নির্বাচন কেন্দ্রে কিছু সাংগঠনিক প্রোগ্রাম আছে, নির্বাচন কেন্দ্রিক সাংগঠনিক প্রোগ্রাম নিতে, যেমন নির্বাচন প্রস্তুতি নিতে হলে নির্বাচন প্রস্তুতি সভা, যেমন একটা আমাদের আজকে একটা যেমন এমনি একটা প্রোগ্রাম হতে পারে, তারপরে একটা পথসভা হতে পারে, উঠান বৈঠক হতে পারে, হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু প্রোগ্রাম আছে, এগুলো করবেন ইনশাল্লাহ। এবার সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে কি আপনি যে আগামী যে কমিটিটা হবে, একটা কমিটি হবে, হ্যাঁ, এবার বিভিন্ন বিষয়ে প্রয়োজনীয় উপকমিটি গঠন, তারপর নির্বাচন করতে গিয়ে সেটা আবার অনেক উপকমিটি গঠন হবে। উপকমিটি কী কী থাকবে? প্রচার উপকমিটি, হ্যাঁ, প্রচার কমিটি করতে গিয়ে আমাদের একজন হয়তো প্রচার করতে কষ্ট হয়ে যাবে, একজনকে প্রধান রেখে এখানে আসন ভিত্তিক হোক বা থানা ভিত্তিক হোক, হ্যাঁ, কী হবে আপনার এখানে একটা প্রচার উপকমিটি 5 জন দিয়ে হতে পারে, 7 জন দিয়ে হতে পারে, 3 জন দিয়ে হতে পারে, অথবা ওই ফর্মেটে কোনো 3 জন দেওয়া আছে, 3 জন না, আমরা একটা ফর্ম দেবো, ওই ফর্মেটে তিনজন দেওয়া আছে। হ্যাঁ, প্রচার উপকমিটি তিনজন দেওয়া আছে, অর্থ উপকমিটি ওখানে তিনজন, সবগুলো ওখানে দেওয়া আছে আমাদের ফর্মে। তারপরে গণসংযোগ উপকমিটি, মিডিয়া উপকমিটি, এজেন্ট নিয়োগ উপকমিটি, প্রশাসনিক যোগাযোগ উপকমিটি, স্বেচ্ছাসেবক উপকমিটি, পরিকল্পনা উপকমিটি, মহিলা ইউনিট গঠন ও সমন্বয় উপকমিটি, আপ্যায়ন উপকমিটি ইত্যাদি। অর্থাৎ এখানে যে 10টা উপকমিটি আছে, প্রত্যেকটা উপকমিটি আমাদের একটা ফর্ম দিব কমিটি গঠন করতে গেলে, ওই ফর্মে লেখা আছে। ওই ফর্মে একজন প্রধান লেখা আর দুজন সদস্য দিয়ে একটা উপকমিটি হবে। এটা আমরা ওই যখন আসন ভিত্তিক বা থানা ভিত্তিক কমিটি হবে, তো দ্রুত এগুলো আমরা করে নিতে হবে। এরপরে জেলার আওতাধীন প্রত্যেকটি আসন তদারকির জন্য সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে আলাদা আলাদা টিম গঠন করা। অর্থাৎ এটা এখন জেলা তো এখন আমরা থানা, থানা হলে প্রত্যেকটা সহযোগী সংগঠনকে আলাদা একটা আমরা কি করব, একটা সমন্বয় একটা টিম করা হতে পারে। এবং এখানে আমরা যে নির্বাচন কমিটির মধ্যে সব সমন্বয় আসো, তারপর যদি একান্ত ভিন্নমত লাগে তাহলে ওখানে একটা করা যেতে পারে। ওখানে শুধু কিন্তু দেওয়া আছে সভাপতি সেক্রেটারি, সভাপতি অবলিক সেক্রেটারি দেওয়া আছে ওই কমিটির ফর্মটার মধ্যে। আপনারা যদি চান যে না আমরা এই দুজন ছাড়াও আরো লোক লাগবে, তাহলে সব সহযোগী সংগঠন সমন্বয় করে একটা কমিটি করতে পারে। এটা হলো সভাপতি সেক্রেটারি সমন্বয়। এটা ইয়ে হলো কি মূল ইয়ার আহ্বায়ক যে হবে সমন্বয়ক যে হবে তার সাথে সমন্বয় করে, ঠিক আছে? এটা আপনারা একা একা করতে পারবেন না। এখন আশ্রয়বাড়ি সাংগঠনিক প্রস্তুতি, এখানে কিছু লেখা আছে, সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে একটি শক্তিশালী নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা, তার জন্য হবে। জেলার অনুরূপ প্রয়োজনীয় উপকমিটি গঠন করা, এই যে যেগুলো বললাম এগুলো একইভাবে আসবে, আপনি খেয়াল করলে সহজ বুঝে যাবেন। আসন একাধিক থানা থাকলে প্রত্যেকটি সহযোগী সংগঠনের সমন্বয়ে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা, যে আমরা এগুলো করতেছি। প্রতিটি ইউনিয়ন ও পৌরসভার সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা। হ্যাঁ, এখানে তো আমাদের ইউনিয়ন নাই, এখানে আমাদের ওয়ার্ড হবে। আমাদের সিটিতে কি ওয়ার্ড না? এই জন্য এখানে লেখা আছে প্রতিটি ওয়ার্ডে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা। এই জন্য আমরা কালকে থানা হওয়ার পরে আপনার আবার আপনাদের যেমন থানা 5টা আছে, 5টা আবার কি করতে হবে, কমিটি গঠন করতে হবে ওই আলোকেই। এরপরে ভোটার সেন্টারে ভোট সেন্টার ভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা। অর্থাৎ যেমন আমাদের কেন্দ্র ভিত্তিক সেন্টার ভিত্তিক কমিটি বলা হয়, কিন্তু আমরা আমাদের কোন ওয়ার্ডে কটা সেন্টার সবাই জানতে হবে। জানার পরে চূড়ান্ত জানতে হলে একটু সময় লাগে, তারপরে আনুমানিক বিগত দিন যে নির্বাচনগুলো হয়েছে ওই হিসাবে কোন কোন স্কুলগুলো মাদ্রাসাগুলো আমাদের সেন্টার ছিল জানা আছে না, ওই হিসাবে আমাদের কী করতে হবে, ভোট সেন্টার ভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা। প্রতিটি ভোট সেন্টারে সেন্টার ভিত্তিক 3টি কমিটি গঠন করা প্রয়োজন। কথা বলছেন, প্রতিটি বার বুঝলেন মানে সেন্টার ভিত্তিক কমিটি ওখানে আবার 3টা কমিটি লাগবে, একটা তো হবে সব সমন্বয়, আমাদের আবার 3টা কমিটি, একটা কি পুরুষ কমিটি, মহিলা কমিটি ও যুব কমিটি।
কথা বলছেন? এক পুরুষ দিয়ে একটা কমিটি করবেন, মহিলা দিয়ে আলাদা একটা কমিটি করবেন, আর যুবক আমাদের সংগঠনের যারা মুরব্বী দায়িত্বশীল তো তেমন না, যারা আমাদের মুরব্বী আছে না কিছু, আমাদের নির্বাচনের মধ্যে অনেক লোক কিন্তু আমাদের মহব্বত ভাই আমি আপনার কাজ দেখেন, কিছু টাকা দিয়ে হইলো যুবকদের খাটাই না, একটা যুবকদের একটা আলাদা একটা কমিটি করে দিবেন, তখন এদের কমিটি কিন্তু ভালো কাজ করে। যখন দেখবেন যে আমগো লেবার দেয় ছাড়া যদি কিছু যুবক হাত পাকা কাজ করে, তখন যে একটা বিশাল প্রভাব পড়ে, আরে কি এবার সব যুবকদের দেখি হাত পাকার পক্ষ মনে হয়, কথা বুঝলেন না? এমন একটা কমিটি করবেন সেন্টার ভিত্তিক, তো এটা একটা প্রভাব পড়ে। এবং নির্বাচন দিনে এটা কাজে লাগে। নির্বাচন দিন যখন এরা মাঠ পরে ওয়ার্কিং করবো বা বলে ভাই হাত পাকা ভোট দেন, হাত পাকা ভোট দেন, আর আমগুলো তো বলবেই, আমাদের যারা এরা তো বলবেই, যখন যুবকরা বলবো তখন কিন্তু এটা একটা বিশাল প্রভাব পড়ে। কথা বলছেন? পুরুষ ও মহিলা কমিটি হবে শুধু ভোটারদের নিয়ে, কথা বলছেন? আমরা দুইটা কমিটি হবে, তিনটা কমিটি আমাদের পুরুষ মহিলা এই শুধু ভোটারদের নিয়ে হবে, আর যুবক কমিটিতে ভোটার ছাড়াও ছাত্র ও যুবকদের অন্তর্ভুক্ত করা যাবে। কথা বলছেন না? এটা গেলে করবেন একটা। ইউনিয়ন এবং ওয়ার্ডে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার পূর্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ, দিনী সংগঠন, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন ও মহিলা ইউনিট কমিটি গঠন করতে হবে। কথা বলছেন নাই? অর্থাৎ প্রত্যেকটা শাখাতে আমাদের সব কমিটি থাকতে হবে, ছাত্র, যুব, শ্রমিক, আইন পরিষদ সম্ভব হলে, শিক্ষক সম্ভব হলে মহিলা ইউনিট কমিটি করতে হবে। কথা বলছেন? কমিটি লাগবে, কমিটি ছাড়া কিন্তু বিকল্প নাই। নির্বাচন যত কমিটি বাড়বে এত আমাদের ভোট বাড়বে, এটা খুব করতে হবে। সকল পর্যায়ে সকল দায়িত্বশীলদের মাধ্যমে কমপক্ষে 20টি ভোট নিশ্চিত করা এবং যথাযথ তদারকি নিশ্চিত করা। আমাদের মরহুম সাহেবের ঘোষণা আছে না, আগে ছিল কি মরহুম সাহেব ছিল 2 নোট 10 ভোট, আর বর্তমান সাহেবের ঘোষণা কি 2 নোট 20 ভোট। কথা বলছেন? নোট দুইটা সর্বোচ্চ কমপক্ষে না, আর বেশি যা দিতে পারেন না, বুঝলেন না? মানে নোটের মধ্যে 2 নোটটা সর্বোচ্চ চেষ্টা করবেন, মানে কমপক্ষে না। আমার যারা সমর্থন আছে এরা আপনার কেউ 20,000 দিবেন, কেউ 5,000, কেউ 1 লাখ দিতে পারে। কথা বলছেন না? হেরা যাও 2 নোট মুরগা যায়, আমি 2,000 টাকা খাই যাবো, এটা শোনা কিন্তু আবার। এবার তো আমরা কি যাদের সমর্থ অনুযায়ী কি উঠতেছেন কে, এটা তো বুঝতে হবে কাজ। বর্তমানে আমাদের সাইকেল ঘোষণা কি 2 নোট 20 ভোট, এটা হলো ন্যূনতম। এখন আমাদের টাকা আরবি বাড়াইতে হবে, যদি এখন আমাদের ফিল ভালো, মাঠ ভালো, মানুষ আমাদের দাওয়াত দিয়ে দাওয়াত খায়, আমাদের খুব সাদরে গ্রহণ করে, এই জন্য আমাদের কি এখন কমপক্ষে একজনে আরবি ন্যূনতম 100 টাকা করতে হবে আমাদের। কথা বুঝেন না? ভোট আমরা 100 টাকা করতে হবে, তাহলে দেখবেন যে আমাদের বিজয়ের দ্বারা যেতে পারবো। এটা কিন্তু আমাদের আগে হিসাব অথবা ছিল যে আগে তো আমরা পিঠ বাঁচাইছি, মাঠ দখল রাখতে হবে, এখন তো পিঠ বাঁচায় দরকার নাই, এখন আমরা মাঠ দখলে এবং বিজয় অর্জন করতে হবে, এই জন্য আমাদের ভোট বাড়াইতে হবে, ঠিক আছে না? এবার প্রার্থী সাংগঠনিক প্রস্তুতি রেখে দেন। আবার প্রার্থীকে কেন্দ্র করে প্রার্থীকে কেন্দ্র করেই যেহেতু নির্বাচন কার্যক্রম পরিচালনা হয়, তাই সাংগঠনিক প্রতিটা বিষয়ে প্রার্থীকে সক্রিয় উদ্যোগী ভূমিকা পালন করতে হবে। কথা বুঝেন না? প্রার্থী যদি আজ ব্যবসায় এমন ব্যস্ত হয়ে গেছে, হ্যাঁ ডাকলে আই না, পাওয়া যায় না, এমন যেন না হয়। প্রার্থীকে নির্বাচন যে 3 মাস হোক বা 2 মাস হোক বা 1 মাস হোক, সে একবারে না হলে না ব্যবসার মধ্যে গিয়া বা না হলে সংসারে একটু সময় দিয়ে বাকিটা সেই নির্বাচনী সাংগঠনিক কাজে সময় দিতে হবে। কথা বলেন, এটা আগে থেকে প্রার্থীকে আমরা মন মানসিকতা ঠিক করতে হবে। নির্বাচনে শিডিউল ঘোষণার আগেই প্রার্থীকে উদ্যোগী হয়ে সংশ্লিষ্ট সকলের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আসনের প্রতিটি ইউনিয়ন, পৌরসভা এবং ওয়ার্ডে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সকল সহযোগী সংগঠনের প্রতিটি কমিটি সম্পন্ন করতে হবে। যদি কোনো জায়গায় দুর্বলতা থাকে না থাকলে, যেহেতু আমাদের এখন আছে, এখন সে এগুলো সমন্বয় করে ওই আগে থেকে ওয়ার্কিং শুরু করবে, আগে থেকে প্রচার শুরু করবে, যাতে প্রস্তুত হচ্ছে আগে থেকে শুরু, আগে থেকে তাই সে প্রচার হয়ে যায় যে ইমুক দল ইমুক প্রার্থী, হাত পাকার ইমুক প্রার্থী ইমুক নাম, কথা বুঝেন না? তো যেমন নির্বাচন আসতে আসতে সামনে ঈদের সময় আমরা প্রার্থীর নাম দিয়া ফেস্টুন করতে পারেন, পোস্টার করতে পারেন, বিভিন্ন লিফলেট করতে পারেন, হ্যাঁ এগুলো করতে পারেন। আচ্ছা, এগুলো অনেক কাজ, হ্যাঁ এগুলো আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে প্রার্থীকে দিয়ে সংগঠনের প্রত্যেকটা থানা ও ইউনিয়ন মাসিক ইজতেমায় উপস্থিত থেকে কর্মী সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়মিত কুশল বিনিময় করতে হবে। কথা বুঝেন নাই? যে প্রার্থী হবে কোথায় কোন সময় আমাদের মিটিং হয়, মাসিক ইজতেমা কোন সময় হয়, আমাদের সপ্তাহ তালিম হালকা দিয়ে কোন সময়, ওই খেয়াল রেখে গিয়ে সে অনেক কুশল বিনিময় করবে। কথা বুঝেন না? কষ্ট করতে হবে। তারপরে আমাদের একটা আছে, প্রার্থীর মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পাড়া প্রতিবেশীদেরকে নির্বাচনী কাজে সম্পৃক্ত করতে হবে। এখন আমরা এমন একজন প্রার্থী বানায় জোর বানাইছি, হ্যাঁ বউ রাজি না, হ্যাঁ মা রাজি না, হ্যাঁ আত্মীয় স্বজন রাজি না, বা হ্যাঁ রাজি হলো বা অন্য দলে হ্যাঁ আত্মীয় স্বজনের মধ্যে অন্য দলের প্রার্থী হয়ে গেছে, এমন যেন না হয়। কথা বুঝেন না? এখন তো এমন হয়ে যায় অন্তত যে ব্যক্তি তার অধীনস্থ অন্তত তাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ এখন আমাদের এটা এমন অনেক কমে যাবে, কারণ আগে যখন আওয়ামী লীগের ভয় অনেক অনেক কিছু করছে, অথবা হুমকি ধমকি আছে, অনেক সময় আমারও অনেক সময় আমার অনেক কিছু হয়েছে এরকম, যে আমার পারিবারিক বিষয়ে অনেক বাধা ছিল, সব উপেক্ষা করার পর শেষ পর্যন্ত মানছিল আরও, কিন্তু আশা করি এখন এটা কমে যাবে। এটা যেহেতু আমাদের এখন মাঠ ভালো, ফিল্ড ভালো, কাজ করতে সুবিধা, পাবলিকও চাইতেছে আমাদেরকে, তো এটা আমাদের কি কাজ করতে খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এটা সামনে এটা খুব খেয়াল করবো। আর তোর আমাদের আত্মীয় স্বজন যে প্রার্থী হবে তার আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাই নামতে হবে, পাড়া প্রতিবেশী নামতে হবে। যদি আপনি প্রার্থী হলেন, আপনার পাড়া মহলে একটা প্রয়োগ করলো না, আপনি কি প্রার্থী হলেন? যদি আপনি অন্তত বর্তমানে এই সিচুয়েশনে যদি আপনার যেই এলাকায় আপনার বাড়ি হয়ে কেন্দ্র যদি আপনি পাস না করেন, তো এমন প্রার্থী আমার দরকার নেই এখন, কথা বোঝেন নাই? এই জন্য ওইভাবে প্ল্যান নিতে হবে আমাদের। পারবো না করতে ইনশাল্লাহ আমরা এটা খুব খেয়াল রাখবেন আমরা।
তারপর প্রত্যেক মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট, বাজার, মিল ফ্যাক্টরিতে প্রার্থীকে উপস্থিত হয়ে দোয়া ও ভোট চাইতে হবে। এটা কিন্তু তফসিল ঘোষণা আগে করে নেবে এগুলো মসজিদ মাদ্রাসা গিয়ে সেটা। অবশ্য তফসিল ঘোষণা হওয়ার পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে নিষেধ হয়ে যায়, এটা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হয়ে যায়। যেহেতু আমাদের প্রার্থী আগে ঘোষণা হয়ে গেলে এইগুলো আমরা আগে থেকে গিয়ে সালাম বিনিময় করে ফেলবেন। স্কুলে যাইবেন, মাদ্রাসা যাইবেন। অনেক সময় এখন তো বর্তমানে স্কুলে ছাত্র থেকে বেশি হুজুর থেকে গার্ডিয়ান না থাকে। সকালবেলা গেলে দেখবেন যে গার্ডিয়ান শত শত বয়ে রয়েছে, ওখানে গিয়ে কুশল বিনিময় করলেন, লিফলেট দিলেন, প্রচার করলেন, কথা বোঝেন না, এই একটা কাজ করবেন। প্রার্থীকে সবসময় কেন্দ্র ও জেলা নির্দেশনা মেনে চলতে হবে এবং নিয়মিত যোগাযোগ রক্ষা করতে হবে। প্রার্থীকে নির্বাচনের পূর্বে সকল ভোটারদের নিকট পরিচিত করে তুলতে হবে। এটা আমাদের কাজ অনেকে, ঠিক আছে? প্রার্থী তো একা পারবো না, প্রার্থীকে পরিচিত করার দায়িত্ব আমাদের, ঠিক আছে না? এটা খুব খেয়াল রাখবেন। হ্যাঁ, নির্বাচন কেন্দ্রিক সাংগঠনিক প্রোগ্রাম, যেমন সদস্য কর্মী সম্মেলন, এগুলো করবেন, মানে সুযোগ করে ফেলবেন। যেমন কোনো প্রোগ্রাম নাই, প্রার্থী বসে থাকবো, হুট করে এই ওয়ার্ডে একটা কী করবেন, একটা কর্মী সম্মেলন দিয়ে দিবেন, একটা সদস্য সময় দিয়ে দিবেন। যদি থাকে তো ভালো, না থাকলে এগুলো নিজে থেকে বানায় দিতে হবে, ঠিক আছে? এবং ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন দিবেন, মানে যত প্রোগ্রাম পারা যায় এত মানে প্রভাব পড়বে বেশি, পরিচিতি বেশি হবে। ওয়াজ মাহফিল দিবেন, হ্যাঁ, আন্দোলন নামে দিবেন বা মুজাহিদ নামে দিবেন বা যে কোনো নামে, যুব সমাজের নামে হোক, ছাত্র সমাজের নামে হোক, ওয়াজ মাহফিল দিয়ে সে প্রার্থীকে গিয়ে প্রথম বক্তা দিবেন বা প্রথম অতিথি দিবেন, দিয়ে বক্তব্য দেবেন, ঠিক আছে? এবার জনসভা ও সমাবেশ, এগুলো সুবিধা মতো বিভিন্ন ইস্যু ভিত্তিক থাকে, ইস্যু ভিত্তিক এগুলো করে প্রার্থীকে পরিচয় করাবেন। পথসভা ও গণসংযোগ, ওলামা সম্মেলন করাবেন, শিক্ষক, ব্যবসায়ী ও পেশাজীবীদের সাথে মত বিনিময় করাবেন, শ্রমিক সমাবেশ করাবেন, ছাত্র সম্মেলন করাবেন, সদস্য কর্মী প্রশিক্ষণ, উঠান বৈঠক, মহিলা তালিম, মোটর সাইকেল শোভাযাত্রা, অনেক সময় কিন্তু এটা একটা প্রভাব পড়ে, ঠিক না? এগুলো করাবেন। প্রার্থীর নামে প্রতীক দিয়ে শুভেচ্ছা poster, banner, festoon, sticker, leaflet এবং অন্যান্য প্রচারপত্র বিলি করবেন, ঠিক আছে? মাইকিং করবেন, স্থানীয় জাতীয় পত্রপত্রিকা, টিভিতে, রেডিওতে সংবাদ প্রেরণ ও যোগাযোগ রক্ষা। এরা আমাদের অনেক ধরে, এটা চেষ্টা করবেন, ঠিক আছে? মেল পাঠালে ধরে, যে বিশেষ করে মহানগরের প্রচার মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। আমরা যদি কিছু সামথিং খরচ লাগে দিয়ে সেটা দিতে পারলে এটা খুব দ্রুত ধরে ফেলে ইনশাল্লাহ। এটা আমাদের প্রচার মিডিয়া যোগাযোগ করে মহানগরের সাথে। ফেসবুক, টুইটার, ইউটিউব সহ ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে।